বন্ধুরা, এটা হচ্ছে জামরুলের একটা জাত, রেডমি শাইল বলে। আর এটা এনেছিলাম এক বছর হয়ে গিয়েছে। প্রথমে ছাদে ছিল, তারপরে ছাদে তেমন একটা যত্ন হয়নি, মানে একবারই রিপোর্টিং ডাইরেক্ট এতেই হয়েছিলাম, তারপরে রিপোর্টিং করা হয়নি। এবারে এখন নামিয়ে নিয়েছি। আর টবটা দেখতে পাচ্ছেন মানে অনেকটাই ছোট। এবার এটাকে আমি অন্য টবে ট্রান্সফার করি। একটা সিজনের বর্ষা খেলেই মোটামুটি গাছটা অনেকটাই বড় হয়ে যাবে। আর সেরকমভাবে ট্রিটমেন্ট করতে পারলে, খাওয়া দাওয়া ভালো দিতে পারলে সেরকমভাবে সামনের বছরেই ফল দেবে। এতে কিছু গাছ ছিল সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি, অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। আর এই টবে এই গাছটা বসাবো, ভালোভাবে তৈরি করে নেবো। তো তৈরি করে মাটিটা কীভাবে তৈরি করি, মানে এই গাছ, এই মাটিতে আগে গাছ ছিল, এই মাটিতে আগে গাছ ছিল, তো এই মাটিটা এখন আর মানে এতে তেমন একটা টেম্পার নেই, সার যা ছিল সব খেয়ে নিয়েছে আগের গাছ। তো এখন এই মাটিটাকে আমি ভালোভাবে তৈরি করবো। যতটা সম্ভব আমি বেছে নিয়েছি, সব তো বাঁচা সম্ভব না, যতটা উপর উপর হয় বেছে নিয়েছি। এবারে আমি এটা সার দিয়ে দেবো। কেনা গোবর সার না, এটা বাড়িতে তৈরি করা এক বছরের পুরনো পচা গোবর সার দিয়ে আমি বেশি পরিমাণে দিয়ে দেবো। সারের কোয়ালিটিটা শুধু একবার দেখুন, কোয়ালিটিটা দেখুন একবার শুধু। কিনে মনে হয় আপনাদের যেরকম সার পাওয়া যায় হাট করে, একদম পিওর গোবর সার বাড়িতে বানানো। এবার এতে আমি দিয়ে দেবো একটা টবের জন্য এক মুঠ পরিমাণে শিংকুচি, এই যে এক মুঠ পরিমাণে আমি এতে হাড় গুঁড়ো দিয়ে দিলাম। মাটিতে পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচানোর জন্য এটা দেওয়া হয়। আমি এটা হচ্ছে সরিষার খোল, মানে ডাস্ট, যেটা সরিষার খোল দু রকম হয়, একটা গোটা গোটা হয় আর এটা হচ্ছে ডাস্ট গুঁড়ো। আপনারা চাইলে এটা এমনি নর্মাল বাজারে আমাদের এখানে চল্লিশ টাকা কিলো, কোথায় কেমন কি কিলো নেয় জানি না, কিন্তু যেটা আপনি গোটা কিনতে চান তাহলে একটু অনেকটাই কম পড়বে। তো আপনারা চাইলে গোটা কিনে নিজেরা বাড়িতে ব্লেন্ডারে গুঁড়ো করতে পারেন। এটা কিছুটা পরিমাণে দিয়ে দেবো। এই সরিষার খোলটা দিলে কি হয় না, মাটিতে যদি কেঁচো শামুক হয় তখন এই সরিষার খোলটা কাজ করে। এগুলো এতক্ষণ যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে অর্গানিকভাবে দিয়েছি। এবারে এতে আমি লাল যে পটাশ হয়, পটাশ অল্প পরিমাণে দিয়ে দেবো। এই সার মানে যেটাকে আপনারা ডিএপি বলেন, ডিএপিরই গ্রুপের একটা সার, কিন্তু এইটা ডিএপি গ্রুপের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল সার হচ্ছে এটা। গাছ মরে যাবে, এরকম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আমি। ব্যবহার করবো এনপিকে, মানে নাইট্রোজেন পটাশ ফসফরাস, সেটা একসাথে মেশানো আছে। এই সারটা আমি অল্প করে দিয়ে দেবো। এখন গাছটা বড় করার জন্য এখন দিচ্ছি ঠিক আছে, যখন ফল আসবে তখন আমি তখন আমি আর ইউজ করবো না, তখন শুধু অনলি ফর অর্গানিক। সেই যে যদি আমার রাসায়নিক সার দিয়ে আমার যদি করে খেতে হয় তাহলে আমি কী দরকার, আমি কিনে খাবো, এত কষ্ট করে মেহনত করে আমার করার কোনো দরকার নেই। তাই এখন যেহেতু ফল হবে না, গাছটা এখন দেখুন গাছটা এখন ছোটো থাকবে, সেই জন্য আমি এখন এইসব সারগুলো দিয়ে গাছটাকে ভালোভাবে বাড়িয়ে নেবো। তারপরে যখন ফল আসবে তখন থেকে অর্গানিক দেওয়া শুরু করবো। এরপরে আমি এতে অল্প করে দিয়ে দেবো ফাঙ্গিসাইড, যাতে মাটিতে ফাঙ্গাসের আক্রমণ না হয়।
গাছটাকে আমি যত্ন সহকারে বার করে নেব। বার করার সময় দেখবেন গাছ যেন কোনো রকম চোট না খায়। এইগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে যতটা পারবেন এরকম বার করে দেবেন শিকড়গুলো, তাহলে তাড়াতাড়ি মাটিতে সেট হয়ে যাবে। আমি যেরকমভাবে ছিল ঠিক তেমনভাবেই করে দেবো। আবার এটাকে ভালোভাবে সেট করে নিয়েছি। এবারে আমি কিছুটা পরিমাণে মাটি আগে দিয়ে দেবো। এতে মাটি দিয়ে দেবো। মাটিটা আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এবারে আমি কি করবো না, এই গাছের যে গোড়ার পাতাগুলো, এই গোড়ার যে ডালগুলো আছে, এগুলো আমি কি করবো, এগুলো কেটে দেবো। তো গাছের গোড়া এরকম সবসময় ক্লিয়ার রাখতে হবে যাতে গাছের গোড়ায় আলো বাতাস ঢুকতে পারে। আর তাছাড়া মাটিতে জল তো দেওয়া হয়, কিন্তু রোদটাও সেরকম দরকার। তো সেই জন্যই গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। জল দেওয়ার জন্য আমি এরকম একটা ইয়ে ব্যবহার করবো, মানে সরাসরি যাতে গাছের গোড়ায় জলটা না গিয়ে পড়ে। এক জায়গায় যদি দীর্ঘদিন ধরে একই জায়গায় জল ফেলতে থাকি তাহলে গাছটা দেখা যাবে চোট খাবে। এর উপরে দিচ্ছি মানে তখন আর সমস্যা হবে না, চোটটা পুরো উপরে নিয়ে নেবে। আর মাটিটা কেমনভাবে তৈরি করেছে দেখুন, মানে জল দিতে না দিতে সঙ্গে সঙ্গে জল কিন্তু বার হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এরকম মাটি হওয়া উচিত, নাহলে সামনে যেহেতু বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে, তো সেই জায়গায় দেখা যাবে গাছের গোড়ায় জল যাবে, গাছের গোড়া পচে যাবে। তো সেই জন্য এরকমভাবে মাটিটা তৈরি করলাম। এখন একবার গাছের চেহারাটা দেখে নিন, আর বর্ষার পরে গিয়ে একবার দেখবেন। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।